শিল্প সংস্কৃতি দেশ ভারতবর্ষ সর্বত্রই ছড়িয়ে রয়েছে শৈল্পিক চিন্তা ভাবনা। শিল্পের ভাষা যে কেবল রং তুলিতেই সীমাবদ্ধ নয়, তার এক অনন্য উদাহরণ উঠে এলো এবার। বহুবার বহু জায়গায় বাংলা সৃষ্টি এবং কৃষ্টি বিভিন্নভাবে তুলে ধরেছেন শিল্পীরা। এবার ভারতীয় রেলের ট্রেনের টিকিট ব্যবহার করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতিকৃতি তৈরি করে তারই জন্মদিনে ব্যতিক্রমী শ্রদ্ধা অর্পণ করলেন শিল্পী তথা সাংবাদিক ও ইঞ্জিনিয়ার সৌরভ আদক। যাতায়াতের প্রয়োজনে সাধারণত ব্যবহার করা হয় এই টিকিটগুলি, আর এই ট্রেনের টিকিটকেই ক্যানভাস হিসেবে বেছে নিয়ে শিল্পী সৌরভ আদক যে শিল্পকর্মটি তৈরি করেছেন তা ইতিমধ্যেই নজর কেড়েছে সকলের। ছোট ছোট টিকিট জুড়ে একেবারে নিখুঁতভাবে ফুটিয়ে উঠিয়েছেন মুখ্যমন্ত্রী অবয়ব, যেখানে রয়েছে শিল্পীর কল্পনা, ধৈর্য এবং সৃজনশীলতার অনন্য মেলবন্ধন। তিনি নানান শিল্পীর এবং বিখ্যাত মানুষদের প্রতিকৃতি তৈরি করেছেন এই টিকিটের ওপর। শিল্পী সৌরভ আদক তিনি জানান, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সংগ্রামী জীবন ও সাধারণ মানুষের সঙ্গে তার সংযোগ অনুপ্রাণিত করেছে তাকে, আর তার থেকেই তার এই শিল্পকর্মের সৃষ্টি। শিল্পী হিসেবে পরিচিত হলেও সৌরভ আদক পেশাগতভাবে একজন সাংবাদিক ও ইঞ্জিনিয়ার। পরিচয় সমন্বয়েই তার সৃষ্টি এনে দেয় ভিন্ন মাত্রা। টিকিটের ওপর সূক্ষ্ম কাজ, আলো ছায়ার ব্যবহার এবং গঠনের নিখুঁত পরিকল্পনা শিল্পপ্রেমীদের বহু জায়গা থেকে প্রশংসা এসেছে তার জন্য। সোশ্যাল মিডিয়াতেও এই শিল্পকর্ম ঘিরে ইতিমধ্যেই একেবারে প্রশংসার ঝড় উঠেছে। নেটিজেনেরা ভীষণভাবে পছন্দ করেছে তার এই কাজ। অনেকেই এই প্রতিকৃতিকে জন্মদিনে মুখ্যমন্ত্রীর প্রতি এক অভিনব ও হৃদয় ছোঁয়া শ্রদ্ধার্ঘ্য হিসেবে দেখেছেন।
আজকের এই বিশেষ দিনে মুখ্যমন্ত্রী রাজ্য রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে ছবি করার সুযোগ পেয়েছি, এটাই আমার কাছে একটা অত্যন্ত গর্বের একটা আনন্দ ঘন মুহূর্ত। কারণ আমরা জানি আজকের দিনেই জন্মগ্রহণ করেছিলেন আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, এবং এই যে সৃজনশীলতার মাধ্যমে আমি আমার এই ভারতীয় ট্রেনের টিকিট কেটে শিল্পকলার সাহায্যে ফুটিয়ে তুলেছি ওনার এই প্রতিকৃতি। আমি বিশ্বাস করি যে শুধুমাত্র শিল্প শুধুমাত্র সৌন্দর্যের প্রকাশ নয়, শিল্প মানুষের অনুভূতির ভাষা। সেই ভাবনা থেকেই এই ভারতীয় রেলের যে টিকিট, সেই রেলের টিকিট কেটে এই ছবি করেছি। এবং ভারতীয় ট্রেনের টিকিটকে খুব সহজে পাওয়া যায় এবং এর সাইজও প্রায় একই রকম, তাই জন্যে এবং প্রত্যেকের জানি যে আলাদা আলাদা জীবনযাত্রা, প্রত্যেকের মানুষের এক গভীর চিন্তা যে মিল রয়েছে, সেই মিল থেকেই আমি কিন্তু এই ছবি করেছি। আমাদের মুখ্যমন্ত্রী নিজে একজন মানবিক মুখ্যমন্ত্রী, তার যে জনকল্যাণমূলক প্রকল্প, স্বাস্থ্য, নারী ক্ষমতায়ন সবই সাধারণ মানুষের কথা ভেবে এবং একজন শিল্পী, সাংবাদিক ও ইঞ্জিনিয়ার হিসেবে আমি এই ছবি করেছি এবং আজকের এই দিনটাকে আমি বেশি করে অনুভব করছি এবং ওনার দীর্ঘায়ু কামনা করি, উনি ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের দিনে কোনো বড় উপহার নয়, বরং সময় করে যে শ্রদ্ধার সাথে এই ছবিটা করতে পেরেছি, আমার এই ছোট্ট প্রয়াস যদি কারুর মনে যদি দাগ টানে, যদি আরও কোনো মানুষ যদি এই শিল্পকর্ম করেন, তাহলে আমি অত্যন্ত আরও গর্ব অনুভব করব।
ট্রেনের টিকিটে মুখ্যমন্ত্রীর প্রতিকৃতি শুধু এটি একটি শিল্পকর্মই নয়, এটি এক সৃজনশীলতার ভাবনার গভীরতা ও শ্রদ্ধাবোধের এক ব্যতিক্রমী প্রকাশ। সাধারণ জিনিসকেও অসাধারণ করে তুলতে পারে যে একজন শিল্পী, এ যেন তারই প্রমাণ। শিল্পীর এই প্রতিভা ছড়িয়ে পড়ুক দেশ থেকে দেশান্তরে। হুগলি থেকে প্রীতম সাধুকার রিপোর্ট, খবর বাংলা।